আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে এই যে বিকালবেলা একটু হাঁটাহাঁটি করতে বাইরে এলাম, মেনত একটু সবজি কিনতে চলে আসছি। যেহেতু আপনারা অনেকেই দেখা বুঝতে পারছেন যে আমরা কেন আসছি, এই জায়গায় কী কারণেই আসছি। কারণ ফ্রেশ সবজি পাওয়া যায় এখানে। এই যে দেখেন কিভাবে পালং শাক আর লাল শাক লাগায় রাখছে। আর আমরা যাইতেছি একটু সবজি কেনার জন্য সামনে, দেখা যাক না। অনেকক্ষণ ওয়েট করছি এই খেতে মালিকের জন্য, তো উনি তো ওনারা কেউ নাই, তো কার কাছ থেকে কিনবো ভাবতেছিলাম। তো আমরা এখন ওই খেতে যাব, ওই যে ওইখানে আগুন জ্বলতেছে ওইখানে যাব। ওইখানে আর কি ধোঁয়া দিয়ে রাখছে, হয়তো ময়লা আবর্জনা এগুলো পুরো আসতেছে। এটা পুরোটা জুড়ে কিন্তু টমেটো ক্ষেত, তো এটা পুরোটা জুড়েই টমেটো ক্ষেত। আর এখন যেহেতু খুব সুন্দর টমেটো মানে হয়েছে, এই যে এই জায়গা হয়নি, ওদিকে হয়েছে, এগুলো তো হয়নি। ছোট ছোট টমেটো আসতেছে এখন, ছোট ছোট টমেটো আসতেছে। আর এইটা দেখেন, এটা হলো পালং শাক,
সব
বুঝেছেন? পালং শাক, এটা পুরোটাই পালং শাক। পালং শাকের গ্যারান আসছে কত দেখা যায়। আর এই যে মেয়েটা দুষ্টামি শুরু করছে প্রচুর। ওইখানে তো লোক দেখি না, আল্লাহ আমাদের কষ্টটা কি বিফলে যাবে জানি না। এই দেখেন
আমি দেখেন
বুঝছেন, খুব সুন্দর সূর্যটা একদম ডুবা ডুবা মাথার উপরে, আর নিচে লাল, চারপাশে সবুজ। যে আমার ভাইয়ের বউ আর ভাইয়ের মেয়ে যা আগে আগে যাইতেছে ওরা। তো এটাই এটাই কিন্তু পালং শাক ক্ষেত, এইখান থেকে উঠাইছে কিন্তু, এইখান থেকে উঠাইছে। লোক কই? লোক তো নাই, একটু আগে লোক ছিল তো। আল্লাহ অনেক কষ্ট করে আসছি আমরা। এইখানে আইসা যদি বিফলে যায় কষ্টটা, তাহলে কারে বুঝাবো এই দুঃখটা বলেন। হ্যাঁ দেখেন ওই আল্লাহ, ও তো বসে থাকবো ওইখানে অনেকক্ষণ, ছোটো বোনটা বসায় রেখেছি ওইখানে, আমি একটু অসুস্থ এই কারণে আসতে পারতেছে না। দেখেন এটা কিন্তু পুরোটা জুড়েই কিন্তু হয়েছে পালং শাক, পালং শাক এই যে, এই দেখেন, দেখছেন পালং শাক এখান থেকে উঠায় নিচ্ছে, এগুলো দেখে আমরা আসছি এখানে। পালং শাক যা আমার প্রিয় একটা শাক, মানে খুব পছন্দের একটা শাক পালং শাক। কোন কোন আপুদের এরকম পালং শাক, লাল শাক আমার মতো পছন্দের খাবার একটু অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেন দেখি ওই আঙ্কেলটার কাছে যে অবশেষে কি হয়, শাক বিক্রি করে না করে না। ওইখানে যেয়ে তো আরও অবাক হব, ওইখানে লাল শাক। আপনারা চলেন দেখতে পারবেন আমি কি নেই। জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর, জিজ্ঞেস করে দেখ বিক্রি করবো নাকি। মেয়ে গেছে আগে আগে ওইখানে, জিজ্ঞেস কর। আল্লাহ, এই যে কান্না, আমার তো মন চাইতেছে এইখান থেকে নিয়ে যায়, জানি না আল্লাহ জানে বিক্রি করে কিনা। ওনারা জিজ্ঞেস করতেছে সেটা কি বিক্রি করবেন?
আপু কয় টাকা নিবেন?
জি আমি তো জানি না, তোরা নিয়ে তোদের মতো। এই যে দেখছেন চাঙ্গারি বইরা বইরা এখন কিন্তু আমরা শাক কিনবো, এখান থেকে শাক কিনা নিব। এই যে পুরা এই খাতার থেকে নিবো, এই দেখছেন এগুলা এখন নিয়ে যাবে মিরপুরের ওদিকে। তো যাই হোক, এখন শাক একটু কেনাকাটি করি। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ভিডিওটা আমার এই পর্যন্ত।